আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফিতনা, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আর তোমরা এমন ফাসাদ থেকে বেঁচে থাকো যা বিশেষত তোমাদের মধ্য থেকে জালিমদের ওপরই পতিত হবে না, বরং তোমাদের ওপরও পতিত হবে। আরও ইরশাদ হয়েছে, অনাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা, আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করে থাকি। তো এই আয়াতে ফিতনা থেকে বাঁচার জন্য খুব কঠিনভাবে সতর্কবাণী উচ্চারণ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আধার রাতের মতো সর্বগ্রাসী ফিতনা আসার পূর্বেই নেক কাজ করো। যখন মানুষ সকালে মুমিন থাকলে সন্ধ্যায় কাফির হবে, সন্ধ্যায় মুমিন থাকলে সকালে কাফির হবে, কারণ সে সময় মানুষ দুনিয়ার সামান্য বস্তুর বিনিময়ে দিনকে বিক্রি করবে। উম্মুল মুমিনিন হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতঙ্কিত হয়ে বিবর্ণ চেহারায় এ কথা বলতে বলতে বের হলেন, আল্লাহই একমাত্র ইলাহ। অত্যাসন্ন অনিষ্টতার কারণে আরবরা বিশেষভাবে ব্যাপকভাবে গোটা বিশ্ব দুর্ভোগের মুখে পড়বে। আজকে ইয়াজুজ মাজুজের প্রাচীর এ পরিমাণ খুলে দেওয়া হয়েছে বলে তিনি বৃদ্ধাঙ্গুলি তর্জনী দ্বারা গোলক বানালেন। হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে নেককার মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হ্যাঁ, যখন নোংরামি বেড়ে যাবে তখন সবাই ধ্বংস হবে। হযরত উসামা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দুর্গগুলোর মধ্যে একটি দুর্গের উপর উঠলেন। তারপর বললেন, আমি যা দেখছি তোমরা কি তা দেখতে পাচ্ছ? আমি তোমাদের ঘরগুলোর মাঝে পানি জমা হওয়ার স্থানগুলোর মতো ফিতনার স্থানগুলো দেখতে পাচ্ছি, যেগুলোতে গিয়ে ফিতনা জমা হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হয়ে বললেন, সুবহানাল্লাহ, আজকে কত ফিতনা নাজিল করা হয়েছে, কত ভাণ্ডার উন্মুক্ত করে দেয়া হয়েছে। তোমরা ঘরবাসীদেরকে, অন্যান্য স্ত্রীদেরকে জাগ্রত করো। দুনিয়ার অনেক পোশাক পরিহিত ব্যক্তি পরকালে উলঙ্গ হয়ে থাকবে। মাকাল ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়ি। ফিতনার সময়, নানামুখী ঝামেলার সময় ইবাদত করা আমার দিকে হিজরত করার মতো। ওলামায়ে কেরাম বলেছেন, হাদিসের ভাষ্য, আমাদের মাঝে নেককার মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হ্যাঁ, যখন নোংরামি বেড়ে যাবে তখন সবাই ধ্বংস হবে। এ কথা প্রমাণ করে যে যদি নেককার মানুষ বেশি হয় তাহলে পাপী মানুষদের ওপর থেকেও বিপদ দূর করা হয়। কিন্তু যখন পাপীরা বেশি হয়, কমে যায় নেককারদের সংখ্যা। নেককারেরা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ বন্ধ করে দেয়, পাপ কাজকে ঘৃণা না করে, তখন পাপী এবং নেককার সকলে একসঙ্গে ধ্বংস হয়। এটাই আল্লাহর এ কথার মর্ম। ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা।
আর তোমরা এমন ফাসাদ থেকে বেঁচে থাকো যা বিশেষত তোমাদের মধ্য থেকে জালিমদের ওপরই পতিত হবে না, বরং এর অনিষ্টতা পাপী এবং তাতে সন্তুষ্ট সবাইকেই পরিব্যাপ্ত করে। প্রথম শ্রেণী পাপ কাজ করার কারণে, দ্বিতীয় শ্রেণী তাতে সন্তুষ্ট হওয়ার কারণে এবং তাকে সমর্থন করার কারণে। সামনে ইনশাল্লাহ এ বিষয়ে আলোচনা করব। জুবাইর ইবনু আদি বলেন, আমরা হজরত আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহুর কাছে হাজির হয়ে আমাদের সঙ্গে হাজ্জাজের আচরণ সম্পর্কে অভিযোগ করলাম। জবাবে তিনি বললেন, ধৈর্য ধারণ করো, কারণ তোমাদের ওপর আপতিত পরবর্তী প্রতিটি মুহূর্ত পূর্বের চেয়ে বেশি অনিষ্টকর হবে এবং এমন এক সময় তোমরা তোমাদের রবের সঙ্গে সাক্ষাৎ করবে। আমি এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সময় খুব দ্রুত গতিতে এগিয়ে চলবে, বছরকে মনে হবে মাসের মতো, আমল হ্রাস পাবে, যাদের প্রচলন ঘটবে ফিতনা ছড়িয়ে পড়বে, সুদের প্রচলন ঘটবে, ফিতনা ছড়িয়ে পড়বে, হারজ বৃদ্ধি হবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হারজ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হত্যা। হাদিসের বাক্য সময় খুব দ্রুত গতিতে এগিয়ে চলবে মর্ম সম্পর্কে কেউ বলেছেন হায়াত কমে যাবে, বরকত হ্রাস পাবে, কেউ বলেছেন কিয়ামত নিকটবর্তী হওয়া, কেউ বলেছেন দিনের সময় হ্রাস পাওয়া। যেমন হাদিসে বর্ণিত আছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ সময়ের গতি বৃদ্ধি না পাবে। সুতরাং বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো, সপ্তাহ হবে দিনের মতো, দিন হবে ঘন্টার মতো এবং ঘন্টা হবে খেজুর বৃক্ষের ডাল পাড়ার সময়ের মতো। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতি সত্বর মুসলিমদের সবচেয়ে উত্তম সম্পদ হবে ছাগল। সেগুলো নিয়ে পাহাড়ের চূড়ায় উঠবে ও পানি জমা হওয়ার স্থানে যাবে এবং নিজের দিনকে সঙ্গে নিয়ে ফিতনা থেকে বেঁচে পালাবে। আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতি সত্বর ফিতনা হবে, সাবধান, তারপর আবার ফিতনা হবে। সে সময় উপবিষ্ট ব্যক্তি চলন্ত ব্যক্তির চেয়ে উত্তম হবে, চলন্ত ব্যক্তি ফিতনার দিকে দৌড়রত ব্যক্তির চেয়ে উত্তম হবে। সাবধান, যখন ফিতনা আবর্তিত হবে তখন যে ব্যক্তির উট থাকবে সে যেন উটের সঙ্গে লেগে থাকে, যার ছাগল থাকবে সে যেন ছাগলের সঙ্গে লেগে থাকে, যার জমিন থাকবে সে যেন জমিনের সঙ্গে লেগে থাকে। হজরত আবু বকরা রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন জৈনক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, যার উট নেই, ছাগল নেই এবং জমিও নেই, তার ব্যাপারে আপনার নির্দেশনা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সে তার তালোয়ারের ওপর ভরসা করবে, পাথর দ্বারা তলোয়ার ধার করবে, তারপর সাধ্যমতো ফিতনা থেকে মুক্তির জন্য চেষ্টা করবে। হে আল্লাহ, আমি কি পৌঁছিয়েছি? হে আল্লাহ, আমি কি পৌঁছিয়েছি?
হে আল্লাহ, আমি কি পৌঁছেছি? বর্ণনাকারী বলেন, তখন জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, যদি আমাকে জোরপূর্বক কোনো এক কাতারে বা কোনো এক দলে নিয়ে যাওয়া হয়, তারপর একজন আমাকে তলোয়ার দ্বারা আঘাত করে বা অন্য কোনোভাবে আঘাত লেগে আমি নিহত হই, তাহলে আমার ব্যাপারে আপনার মন্তব্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হত্যাকারী নিজের ও তোমার গুনাহের দায়ভার বহন করবে এবং জাহান্নামী হবে। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় ফিতনা তোমাদের সামনে অন্ধকার রাতের মতো ছেয়ে আসবে। তখন মানুষ সকালে থাকবে মুমিন, সন্ধ্যায় হবে কাফের। সে সময় উপবিষ্ট ব্যক্তি দণ্ডায়মান ব্যক্তির চেয়ে উত্তম হবে, দণ্ডায়মান ব্যক্তি চলমান মানুষের চেয়ে ভালো হবে, চলমান মানুষ দৌড়রত মানুষের চেয়ে উৎকৃষ্ট হবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, আপনি আমাদেরকে কি নির্দেশ দিচ্ছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নিজেদের ঘরের সঙ্গে লেগে থাকো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় ফিতনা তোমাদের সামনে অন্ধকার রাতের মতো ছেয়ে আসবে। তখন মানুষ সকালে থাকবে মুমিন, সন্ধ্যায় হবে কাফির। সে সময় উপবিষ্ট ব্যক্তি দণ্ডায়মান ব্যক্তির চেয়ে উত্তম হবে, দণ্ডায়মান ব্যক্তি চলমান মানুষের চেয়ে ভালো হবে, চলমান মানুষ দৌড়রত মানুষের চেয়ে উৎকৃষ্ট হবে। অতএব তোমাদের ধনুকের রশি ছিঁড়ে ফেলো, ধনুক ভেঙে ফেলো এবং তলোয়ার দিয়ে পাথরে আঘাত করো। তারপরও যদি কারো ওপর ফিতনা এসে পড়ে, তাহলে সে যেন আদম আলাইহিস সালামের দুই সন্তানের মধ্য থেকে উত্তমটির হাবিলের মতো নিহত হয়, অন্যের ওপর আঘাত না করে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিকট ভবিষ্যতে তোমাদের অবস্থা কেমন হবে? সে সময় মানুষ গড্ডালিকা প্রবাহে নষ্ট বস্তুর মতো ভেসে যাবে, তাদের প্রতিশ্রুতিগুলো ভেস্তে যাবে, আমানতগুলো গুরুত্বহীন হয়ে পড়বে এবং পরস্পরে মতবিরোধে জড়িয়ে পড়বে। তারা এভাবে বহুরূপী অনৈতিকতায় আক্রান্ত হবে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাতের আঙ্গুলগুলো অন্য হাতের আঙ্গুলগুলোর মাঝে ঢোকালেন। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, সে সময় আমাদের কি অবস্থা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা চেনা বস্তুকে গ্রহণ করবে, অচেনা বস্তুকে পরিহার করবে, নিজেদের বিশেষজনদের প্রতি অগ্রবর্তী হবে এবং সাধারণদের বিষয়গুলোকে ছেড়ে দেবে। নসর ইবনু আসিম আল্লাইসি বলেন, আমরা বনি লাইসের একটি কাফেলার সঙ্গে ইয়াশকুরির কাছে গমন করলাম। তিনি বললেন, তোমরা কারা? বনু লাইস বলল, আমরা আপনার কাছে হুজাইফার হাদিস সম্পর্কে জানতে এসেছি। তিনি বললেন, আমরা আবু মুসার সঙ্গে দুটি কাফেলার কাছে গেলাম, কুফায় আমাদের সাওয়ারগুলো হারিয়ে গেল। ইয়াশকুরি বলেন, আমি এবং আমার সাথী আবু মুসার কাছে কুফায় যাওয়ার অনুমতি চাইলাম। তিনি অনুমতি প্রদান করলেন। সুতরাং আমরা কুফায় গেলাম। অতঃপর আমার সাথীকে বললাম, আমি মসজিদে যাচ্ছি, তারপর যখন বাজারের দোকানপাট খুলতে শুরু করবে তখন আমি তোমার কাছে আসব।
ইয়াশকুরি বলেন, সুতরাং আমি মসজিদে প্রবেশ করেই দেখলাম সেখানে কিছু লোক গোলাকার হয়ে বসে আছে, ঠিক এমনভাবে যেন তাদের মাথাগুলো কেটে ফেলা হয়েছে। তারা এভাবে বসে একজন লোকের কথা শুনছে। সুতরাং আমি তাদের পাশে গিয়ে দাঁড়ালাম। ইতিমধ্যে একজন লোক এসে আমার পাশে দাঁড়ালো। আমি তাকে জিজ্ঞেস করলাম, লোকটিকে? সে আমাকে জিজ্ঞেস করল, আপনি কি বসরার অধিবাসী? আমি বললাম, হ্যাঁ। সে বলল, আমি বুঝতে পেরেছি, কারণ আপনি যদি কুফার অধিবাসী হতেন তাহলে এমন প্রশ্ন করতেন না। সুতরাং আমি তার নিকটবর্তী হলাম। তখন শুনতে পেলাম হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, লোকজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞেস করছিল, আর আমি তাকে অনিষ্টতা সম্পর্কে জিজ্ঞেস করছিলাম, কারণ আমি জানতাম কল্যাণ আমার হাত থেকে ছাড়া পড়বে না। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এই কল্যাণের পর কি অনিষ্টতা রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, হে হুজাইফা, আল্লাহর কিতাব শিক্ষা করো এবং তার বিধানাবলী মেনে চলো। আমি আবার জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এই কল্যাণের পর কি অনিষ্টতা রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে হুজাইফা, আল্লাহর কিতাব শিক্ষা করো এবং তার বিধানাবলী মেনে চলো। আমি আবার জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এই কল্যাণের পর কি অনিষ্টতা রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খেয়ানত ও মুনাফিকের সঙ্গে সন্ধি করা হবে আর কপট একটি দল হবে। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, হুদনাতুন আলা দাখিন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের হৃদয়গুলো ভয়ঙ্কর সন্ধি স্থাপিত হওয়ার পর পূর্বাবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত সুন্নাহর উপর ফিরে আসবে না। আমি আবার জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এই কল্যাণের পর কি কোনো অনিষ্টতা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিতনা অন্ধ বধিরের মতো আছড়ে পড়বে, সেখানে জাহান্নামের আহ্বায়করা দণ্ডায়মান থেকে জাহান্নামের দিকে আহ্বান করবে। হে হুজাইফা, তুমি যদি তখন গাছের শিকড় কামড়ে ধরে মরে যাও, ফিতনায় আক্রান্ত না হও, তাহলে তাদের অনুসরণ করার চেয়ে এটি হবে তোমার জন্য কল্যাণকর। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, লোকজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞেস করত, আর আমি তাকে জিজ্ঞেস করতাম অকল্যাণ সম্পর্কে, এই ভয়ে যে যেন তা আমাকে পেয়ে না বসে। সুতরাং আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা বর্বরতা ও অনিষ্টতায় নিমজ্জিত ছিলাম, অতঃপর আল্লাহ তাআলা এই কল্যাণ দিন মানার পরের স্বর্গীয় সুখাবস্থা দান করেছেন। এই কল্যাণের পর কি অকল্যাণ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম অফিহি দাখনুন, হ্যাঁ, তার মধ্যে দাখনুন থাকবে। আমি বললাম, দাখনুন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ আমার আদর্শ ছেড়ে অন্যের আদর্শ ধরবে এবং আমার প্রদর্শিত পথ ছেড়ে অন্য পথে চলবে। তাদের কাউকে তুমি চিনবে এবং কাউকে চিনবে না। আমি বললাম, ওই কল্যাণের পর কি অনিষ্টতা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, জাহান্নামের দরজায় আহ্বায়করা ডাকবে, যারা তাদের ডাকে সাড়া দেবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আমি বললাম, আমাদেরকে তাদের পরিচয় বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের চামড়া হবে আমাদের মতো এবং কথা বলবে আমাদের মতো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা তাদেরকে পেলে কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ দলকে এবং তাদের ইমামকে আঁকড়ে ধরবে। আমি আবার জানতে চাইলাম, যদি তাদের দল বা ইমাম না থাকে তাহলে কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবগুলো দলকে ছেড়ে দাও, কোনো দলে যোগ দিয়ে দাঙ্গা হাঙ্গামায় না জড়িয়ে এবং আমৃত্যু গাছের শিকড় সার্বক্ষণিক চলমান শরীয়তের বিধানকে আঁকড়ে ধরে কামড়ে পড়ে থাকো। আহনাফ ইবনু কাইস বলেন, আমি এই লোককে হজরত আলীর দিকে ইঙ্গিত করে খুঁজতে বের হলাম। পথে আবু বকরার সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি জিজ্ঞেস করলেন, আহনাফ কোথায় যাচ্ছেন? বললাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আলীকে সাহায্য করতে চাই। তিনি আমাকে বললেন, আহনাফ ফিরে যাও, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, দুজন মুসলিম যখন দুনিয়ার স্বার্থে তলোয়ার নিয়ে মুখোমুখি হবে তখন হত্যাকারী এবং নিহত দুজনই জাহান্নামে যাবে। আমি বললাম বা বলা হলো, হে আল্লাহর রাসূল, হত্যাকারীর বিষয়টি তো বুঝলাম, কিন্তু নিহত ব্যক্তির কী দোষ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সে তার সাথীকে হত্যার ইচ্ছা করেছে। কোনো বর্ণনায় হাদিসের এই অংশটির শব্দ এরকম আছে, সে তার ভাইকে হত্যা করতে উদ্গ্রীব ছিল। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আও ইয়ালবিসাকুম শিআ ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ, অথবা তোমাদেরকে দলে উপদলে বিভক্ত করে সবাইকে মুখোমুখি করে দেবেন এবং এককে অন্যের ওপর আক্রমণের স্বাদ আস্বাদন করাবেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আমার সামনে গোটা জমিনকে সংকুচিত করে তুলে ধরলেন, সুতরাং আমি পৃথিবীর পূর্ব পশ্চিম পুরোটাই দেখতে পেলাম। আমার সামনে পৃথিবীর যতটুকু উপস্থাপন করা হয়েছে আমার উম্মত সে পর্যন্ত পৌঁছে যাবে। আর আমাকে লাল ও সাদা দুটি খনি দান করা হয়েছে। ইমাম ইবনু মাজাহ রাহিমাহুল্লাহ বলেছেন, খনি দুটি হল স্বর্ণের ও রূপার। অন্য বর্ণনায় আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর আমি আমার রবের কাছে আবেদন করেছি, তিনি যেন আমার উম্মতকে দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস না করেন এবং নিজেদের বাইরে থেকে এমন কোনো শত্রুকে যেন তাদের উপর চাপিয়ে দেওয়া না হয় যারা তাদের দল, রাজত্ব ও সম্মানকে ধ্বংস করে ফেলবে। আমার রব বলেছেন, হে মুহাম্মদ, আমি এমন ফয়সালা করেছি যা প্রত্যাহার করা যাবে না। আমি তোমার উম্মতকে দুটি বিষয় দান করলাম, তাদের দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করব না, তাদের উপর এমন শত্রুকে চাপিয়ে দেব না যারা তাদের দল, রাজত্ব এবং সম্মান সবকিছুর নাশ ঘটাবে। যদিও তারা মুসলিম উম্মার পরিধির অভ্যন্তরে ঢুকে পড়ে, তবে পরিশেষে মুসলিমরা পরস্পরকে ধ্বংস করবে এবং পরস্পরকে গালি দেবে। সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আলিয়া অঞ্চল থেকে বা সাহাবায়ে কেরামের একটি দলের কাছ থেকে এলেন। এক পর্যায়ে যখন তিনি হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কর্তৃক নির্মিত মসজিদ অতিক্রম করছিলেন, সেখানে প্রবেশ করে দুরাকাত নামাজ আদায় করলেন।
আমরাও তার সঙ্গে নামাজ আদায় করলাম। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবের কাছে দীর্ঘ দোয়া করলেন। তারপর আমাদের দিকে ফিরে বললেন, আমার রবের কাছে আমি তিনটি বিষয় আবেদন করেছি, তিনি দুটি দান করেছেন এবং একটি প্রত্যাখ্যান করেছেন। আমি আবেদন করেছি আমার উম্মতকে যেন দুর্ভিক্ষে সমূলে ধ্বংস না করা হয়, তিনি আমাকে দান করেছেন। আমি আবেদন করেছি আমার উম্মতকে যেন ডুবিয়ে ধ্বংস করা না হয়, তিনি আমাকে দান করেছেন। আমি আবেদন করেছি আমার উম্মত যেন পরস্পরের যুদ্ধ না করে, সুতরাং এটা প্রত্যাখ্যান করা হয়েছে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দাঁড়িয়ে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব বিষয়ে বললেন। যার মনে রাখার সে মনে রেখেছে, যার ভুলে যাওয়ার সে ভুলে গেছে। আমার সেই সাথীরা বিষয়টি জেনেছে, সেগুলোর মধ্য থেকে সংঘটিতব্য কিছু বিষয় আমি ভুলে গেছি। ঠিক যেমন একজন মানুষ আরেকজনের সামনাসামনি হলে চিনতে পারে, তারপর ভুলে যায়, আবার দেখলে চিনতে পারে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি মজলিসে ফিতনা সম্পর্কে আলোচনা করলেন যেখানে আমিও উপস্থিত ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনে গুনে ইরশাদ করলেন, কোনো বস্তুকে ছাড়বে না যার মধ্য থেকে কিছু ফিতনা ঝঞ্ঝা বাতাসের মতো, যেগুলোর মধ্য থেকে কিছু হবে ছোট ফিতনা এবং কিছু হবে বড় ফিতনা। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ছাড়া তারা সকলে চলে গেল। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর কাছে বসেছিলাম। তিনি বললেন, ফিতনার বিষয়ে তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানে? বললাম, আমি। হযরত ওমর বললেন, তুমি অবশ্যই দুঃসাহসী। তারপর হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের ফিতনা তার পরিবার, সন্তান এবং প্রতিবেশীর মাঝে নামাজ, রোজা, সাদাকা, সৎকাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান তার ক্ষতিপূরণ স্বরূপ হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এটা শুনতে চাচ্ছি না, আমি শুনতে চাচ্ছি উত্তাল তরঙ্গের মতো ধেয়ে আসা ফিতনা সম্পর্কে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি এই ব্যাপারটিতে উদ্গ্রীব কেন? আপনার মাঝে ও ফিতনার মাঝে তো অন্তরায় রয়েছে, তো সেই অন্তরায় কি খুলে দেয়া হবে বা ভেঙে ফেলা হবে? তিনি বললেন, ভেঙে ফেলা হবে, আর ভাঙাটা খোলার চেয়ে বেশি কঠিন। হযরত শাকিক বলেন, আমি হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে বললাম, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কি ফিতনার দরজা সম্পর্কে জানতেন? তিনি বললেন, হ্যাঁ, তিনি ঠিক এমনভাবে জানেন যেভাবে জানেন যে আগামীকালের পর রাত আসবে। শাকিক বলেন, আমি তাকে বিশুদ্ধ হাদিস বর্ণনা করেছি। আমরা হযরত হুজাইফাকে সে দরজা সম্পর্কে জিজ্ঞেস করতে মনস্থ করলাম। সুতরাং মাসরুককে বললাম, হযরত হুজাইফাকে জিজ্ঞেস করুন। জবাবে তিনি বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুই সেই দরজা। আমর ইবনু ইয়াহিয়া ইবনু সাইদ থেকে বর্ণনা করেছেন, আমাকে হাদিস বর্ণনা করেছেন আমার দাদা। তিনি বলেন, আমি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মসজিদে নববীতে বসেছিলাম। আমার সঙ্গে মারওয়ানও ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সত্যবাদী এবং সত্যায়িত ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মত ধ্বংস হবে কুরাইশের এক শিশুর হাতে।
মারওয়ান বললেন, তাদের ওপর আল্লাহর অভিসম্পাত নাজিল হোক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি চাইলে আমি বলতে পারব সে অমুকের পুত্র অমুকের পুত্র। তো আমি একদা দাদার সঙ্গে বনি মারওয়ানের দিকে যাচ্ছিলাম, যখন তারা সিরিয়ার ওপর রাজত্ব প্রতিষ্ঠা করেছিল। যখন তাদেরকে দেখলেন, সেখানে একজন উদীয়মান শিশুর প্রতি নজর পড়ল। দাদা আমাদেরকে বললেন, এই শিশুটি তাদের মধ্য থেকে উম্মতকে ধ্বংসকারীদের মধ্য থেকে হতে পারে। আমরা বললাম, আপনি ভালো জানেন। মিকদাদ ইবনু আসওয়াদ বলেন, আল্লাহর কসম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছিলেন, সৌভাগ্যবান ওই ব্যক্তি যাকে ফিতনা থেকে দূরে রাখা হয়েছে, সৌভাগ্যবান ওই ব্যক্তি যাকে ফিতনা থেকে দূরে রাখা হয়েছে, সৌভাগ্যবান ওই ব্যক্তি যাকে ফিতনা থেকে দূরে রাখা হয়েছে, এবং ওই ব্যক্তি যে ফিতনায় আক্রান্ত হয়ে অম্লান বদনে সবর করে। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের ওপর এমন একটি সময় আসবে যখন দ্বীনের ওপর সবর করা অঙ্গার হাতে ধারণ করার মতো কঠিন হবে। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা কোনো এক সফরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। পথে এক জায়গায় যাত্রা বিরতি করলাম। তখন আমাদের মধ্যে কেউ তাঁবু স্থাপন করছিল, কেউ তীরের ব্যবস্থাপনা করছিল এবং পশুর দেখাশোনায় ব্যস্ত ছিল। ইতিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন ঘোষণা করলেন, নামাজে দাঁড়াচ্ছে। সুতরাং আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলাম। তখন তিনি বললেন, আমার পূর্বে যত নবী অতীত হয়েছেন সকলেরই দায়িত্ব ছিল তার উম্মতকে যাবতীয় কল্যাণের প্রতি উৎসাহিত করা এবং সর্বপ্রকারের অকল্যাণ থেকে সতর্ক করা। আর এই উম্মতের প্রথমাংশের জন্য নিরাপত্তা এবং শেষাংশের জন্য রয়েছে বিপদ, এবং এমন কিছু বিষয়ের ফয়সালা করা হয়েছে যা তোমরা জানো না। একটি ফিতনা আসবে, তখন তারা পরস্পরকে দাসে পরিণত করবে। আরেকটি ফিতনা আসবে, তখন মুমিনরা বলবে, আমরা ধ্বংস হয়ে যাব। তারপর ফিতনা নির্মূল হবে, আবার ফিতনা আসবে, তখন মুমিনরা বলবে, এটা তো। এ সময় যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে প্রবেশ করতে ভালোবাসবে, তার মৃত্যু চলে আসবে। যে এমত অবস্থায় সে আল্লাহর প্রতি ও পরকাল দিবসের প্রতি ঈমান আনবে এবং এমন মানুষের কাছে যাবে যাকে সে নিজের দিকে আনতে ভালোবাসবে। আর যে ব্যক্তি ইমামের হাতে বায়াত হবে, তার হাতে নিজেকে অর্পণ করবে, নিজের কলবের বিষয়টিকেও তার কাছে ন্যস্ত করবে। সে যথাসম্ভব ইমামের আনুগত্য করবে। যদি অন্য কেউ এসে ইমামের সঙ্গে ইমামত নিয়ে দ্বন্দ্ব করে, তাহলে দ্বিতীয় জনের গর্দানে আঘাত করো। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মত যখন হাত লম্বা করে দম্ভ ভরে চলবে, রোম ও পারস্যের রাজপতিরা যখন তাদের সেবা করবে, তখন উম্মতের দুষ্ট লোকদেরকে ভালোদের ওপর চাপিয়ে দেয়া হবে। কাইস ইবনু আবু হাজিম রহিমাহুল্লাহ বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আল্লাহ তাআলার প্রশংসা করলেন, তার স্তুতি গাইলেন, তারপর বললেন, হে লোক সকল, তোমরা আয়াত পড়বে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম।
হে মুমিনগণ, তোমাদের নিজেদের চিন্তা করা আবশ্যক। তোমরা যখন সৎপথে রয়েছ তখন কেউ পথ ভ্রান্ত হলে তাতে তোমাদের কোনো ক্ষতি নেই। কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষ যখন গর্হিত কাজ দেখেও তা প্রতিরোধ করার চেষ্টা করবে না, তখন আল্লাহ তাআলা ব্যাপকভাবে তাদেরকে আযাবে গ্রেফতার করেন। আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আশ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের জন্য পারস্য ও রোমের বিজয় দান করা হবে তখন তোমরা কেমন হবে? আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনা করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর বিপরীত হবে, তোমরা জাগতিক প্রতিযোগিতায় লিপ্ত হবে, তারপর পরস্পরে হিংসায় জড়াবে, তারপর একে অপর থেকে মুখ ফিরিয়ে নেবে, তারপর পরস্পরের প্রতি ক্রোধান্বিত হবে, ইত্যাদি ইত্যাদি। তারপর দুর্বল মুহাজিরদের পিছু নেবে, তারপর তোমরা পরস্পরকে ভয় করবে। উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার অবর্তমানে পুরুষের জন্য নারীর চেয়ে বড় কোনো ফিতনা রেখে যাচ্ছি না। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে ভাষণ দেওয়ার এক পর্যায়ে বলেছেন, দুনিয়া সবুজ মিষ্টি, এ ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদের পশ্চাতে দেখছেন যে তোমরা কি করো। সাবধান, দুনিয়াকে পরিহার করো এবং নারীদের থেকে দূরে থাকো। অন্য বর্ণনায় আছে, দুনিয়া সবুজ মিষ্টি, এ ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদের পশ্চাতে দেখছেন যে তোমরা কি করো। সাবধান, দুনিয়াকে পরিহার করো এবং নারীদের থেকে দূরে থাকো, কারণ বনি ইসরায়েলের প্রথম ফিতনা নারী সংক্রান্ত। কাব ইবনু আয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় প্রতিটি উম্মতের ফিতনা ছিল, আর আমার উম্মতের ফিতনা হলো সম্পদ।